আমার মনে হয় আমার মতো আপনারও টিভি খুব একটা দেখা হয় না বাসায় টিভি থাকাটা জরুরি আবার কারণ হচ্ছে আপনার বাসায় টেলিভিশন চ্যানেলগুলো গতানুগতিক চ্যানেল না দেখলেও আপনি হয়তো নেটফ্লিক্স দেখেন নাইলে অ্যামাজন দেখেন নাইলে এলে কোনো ওটিটি প্ল্যাটফর্ম দেখেন অথবা আমার মতো খেলা দেখেন অথবা আপনি টিভিতে ইউটিউব দেখেন গান টান শোনেন টিভি অ্যাভয়েড করার কিন্তু সুযোগ নেই আমি একটা ভিডিওতে একবার বলেছিলাম আমার বাসায় টিভি নেই বাসায় টিভি সেট আছে ঠিকই কিন্তু বাংলাদেশি টিভি চ্যানেল খুব একটা দেখা হয় না বলেই এই কথাটা বলেছিলাম আমরা বাংলাদেশি টিভি না দেখলেও আপনাকে টিভি আসলে দেখতে হয় তো আজকে আপনার বাংলাদেশি টিভি ক্রেতা যারা তাদেরকে বলে আপনি কি করবেন সবচেয়ে কম দামে কে দেয় সবচেয়ে ভালো কোয়ালিটি কে দেয় এবং আফটার সেল সার্ভিস কে দেয় আমার কাছে একটা গোপন সন্ধান আছে এরকম একটা কোম্পানির আজকে আপনাদেরকে দেখা যাচ্ছে চলো আজকে আমি এসেছি পণ্যবীর ইলেকট্রনিক্সের তাদের একটা শোরুমে শ্যাওড়াপাড়া ঢাকার শ্যাওড়াপাড়ার মিরপুরের শ্যাওড়াপাড়ার এই শোরুমটাতে আমি কিছু জমপ্রত জিনিস আপনাদেরকে দেখাতে চাই যে বাংলাদেশেও কিভাবে টেলিভিশন এখানে অ্যাসেম্বল হচ্ছে এবং বড় বড় টেলিভিশন টেলিভিশনের ক্ষেত্রে আমি তিনটে জিনিস বুঝি একটা হচ্ছে আমি কম্পিটিটিভ প্রাইস চাই মানে কম দামে চাই দুই নম্বর হচ্ছে আমার যে প্রোডাক্ট সেটার কোয়ালিটি চাই এবং তিন নম্বর

এবং দু সাল থেকে আজ পর্যন্ত মানে প্রায় নয় দশ বছরের এই জার্নিতে আমরা আলহামদুলিল্লাহ অনেক টেলিভিশন সেল করেছি যে আমাদের এখানে কিন্তু ভাইয়া একদম চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত যেটা আপনি অলরেডি দেখে দেখালেন এই পর্যন্ত এই বিগার স্ক্রিন টেলিভিশন কিন্তু আমাদের কাছে আছে এখন ভ্যারাইটির মধ্যে আমাদের এখানে স্মার্ট অ্যান্ড্রয়েড দেন গুগল টেলিভিশন আমাদের কাছে এই দিকে ভাইয়া যদি একটু দেখেন এইখানে কিন্তু একদম সবচেয়ে এই মুহূর্তে ওয়ার্ল্ড ওয়াইড

কি কারণে আপনি টেলিভিশন যে একজন ক্রেতা হিসেবে সবার আগে আপনি চাইবেন যে এই টেলিভিশনটা আপনার যে কোয়ালিটি আপনি এক্সপেক্ট করেন সেটা আছে কিনা তারপর হচ্ছে এটা বাজেট ফ্রেন্ডলি কিনা সবাই এটা চায় যে আমি এই কোয়ালিটির মধ্যে আমার বাজেট কত হবে এবং তারপরে কাস্টমার সার্ভিস আমি তিনটা বিষয়ে ফোকাস করে যদি একটু বলি যেমন আমাদের এই টেলিভিশন হচ্ছে হান্ড্রেড ইঞ্চ কোয়ালিটি গুগল টেলিভিশন এবং হচ্ছে আপনার কাস্টমার সার্ভিস তাহলে এরকম হান্ড্রেড ইঞ্চ একটা গুগল টেলিভিশন আমরা দিচ্ছি মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায় আপনি যদি মার্কেট যাচাই করেন আপনি দেখবেন যে আমাদের চেয়ে কম দামে এই মুহূর্তে বাংলাদেশে কেউ টেলিভিশন দিচ্ছে না কম দামে দেওয়ার পরে আমি ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাপসোলুটলি এটা যদি আমি আপনি আমার থেকে তিন লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে নেন তাহলে আমি এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিবো যদি আপনি চান যে এই টেলিভিশনটা আপনি তিন বছরের গ্যারান্টি নিতে চান সেই ক্ষেত্রে আমরা প্রতি বছর ফিফটিন পার্সেন্ট টাকা অ্যাড করলেই আমরা এটাকে তিন বছরের গ্যারান্টি পর্যন্ত আমরা দিয়ে থাকি এবং এই টেলিভিশনটা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি আমাদের অর্ডার করেন এরকম বিগার স্ক্রিন টেলিভিশন আমরা আমাদের নিজস্ব ট্রান্সপোর্টেশনে গিয়ে আপনার বাসায় লাগিয়ে দিয়ে আসবো আমাদের টেকনিশিয়ান তারপরেও যদি আপনার কোনো প্রবলেম হয় কোনো অসুবিধা হয় আপনি আমাদেরকে জানালে এটার যে কাস্টমার সার্ভিস আফটার সেল সার্ভিস এর জন্য আমাদের আলাদা একটা ডিপার্টমেন্ট আছে আলাদা একটা অর্গানাইজেশন আছে যেটার নাম সার্ভিস বাড়ি যেখানে আমাদের নিজস্ব টেকনিশিয়ানরা এই টেলিভিশন এই ধরনের টেলিভিশন গুলো কোনো ধরনের সমস্যা বাংলাদেশে আপনাদের এই যাচ্ছে জি দেখেন এখানে আমাদের একটা সেগমেন্ট আছে রেগুলার প্যান্টানিক টেলিভিশন এখানে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে যেটা যেমন চব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি থেকে আমাদের শুরু হয় এখানে প্যান্টানিক টোয়েন্টি ফোর ইঞ্চ বেসিক ফ্রেমলেস টেলিভিশন মানে এটা একদম বেসিক টেলিভিশন যারা একদম বাজেট ফ্রেন্ডলি বয় টেলিভিশন চাই যে আমি একদম সাত এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা তার মানে আমাদের ব্র্যান্ড আর ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে হ্যাঁ অবশ্যই আমি যদি এটার ভিতরে একটু ঢুকি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু আমরা এক বছরের গ্যারান্টি এই যে এখানে যদি আমরা দেখি যে এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি এরকম চব্বিশ ইঞ্চিৎ আমাদের কয়েকটা মডেল আছে ভ্যারাইটি আছে যেমন এটার দাম একটু বেশি কারণ এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফ্রেমলেস টেলিভিশন আর এটা ছিল বেসিক এটার আরেকটা ভ্যারাইটি আছে যেটা হচ্ছে চব্বিশ ইঞ্চ ডাবল গ্লাস অ্যান্ড্রয়েড টেলিভিশন এখানে ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল অ্যান্ড্রয়েড টিভি এটা পনেরো হাজার পাঁচশো টাকা তারপরে ফর্টি থ্রি ইঞ্চের স্মার্ট অ্যান্ড্রয়েড ফ্রেমলেস টেলিভিশন এটা আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা এই টেলিভিশনটি আমাদের বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে একটা এত কম দামে টেলিভিশন এইটাই আমি যেটা আপনাকে বললাম ভাইয়া যে কেন একজন বায়ার আমাদের থেকে পারচেস করবে কারণ আমরা কোয়ালিটি সব ঠিক রেখে ইনট্যাক্ট রেখে আমরা প্রাইস রাখছি একদম রিজনেবল পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একটু যদি আমরা ভিতরে ঢুকি ডিটেলস দেখার জন্য যে কি কি ফিচার্স এটাতে রয়েছে একদম অ্যাবসোলুটলি স্পেসিফিকেশন কেউ যদি ওয়েবসাইট ব্রাউজ করতে পারে মোটামুটি সেইখান থেকে সব দেখতে পারবে একটা স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনে যেই যেই ফ্যাসিলিটিস থাকার দরকার টেকনোলজি থাকা দরকার তার সব কিছুই আমাদের এই টেলিভিশনে আছে প্যান্টানিক ফিফটি ফাইভ ইঞ্চ ফোর কে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল অ্যান্ড্রয়েড টেলিভিশন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দেন ইঞ্চ আমরা দিচ্ছি মাত্র টাকায় আমরা আসলে দেওয়ার চেষ্টা করছি আমাদের এই এটা হচ্ছে গুগল টেলিভিশন টেকনোলজি যেহেতু একটু আপগ্রেড হলো তাই দাম একটু বেশি এবং যেটা আমরা সরাসরি ওখানে দেখালাম এই যে হান্ড্রেড ইঞ্চ ফোর কে ভয়েস কন্ট্রোল গুগল অ্যাসিস্ট্যান্ট টেলিভিশন মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায় তার মানে আপনি আমাদের এখানে পাচ্ছেন একেবারে চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত এবার অনেকে থাকে না যে আমি আর একটু ভালো কোয়ালিটি টেলিভিশন চাই এটা একটু কম দামি সেগমেন্ট আমি একটু বেশি দামি চাই সেক্ষেত্রে তার জন্য আছে আমাদের প্রিমিয়াম সেগমেন্ট এখানে সকল টেলিভিশন তিন বছরের গ্যারান্টি যে দাম আছে যেমন আমি বত্রিশ ইঞ্চি গ্যারান্টি মানে তো রিপ্লেসমেন্ট পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক লাখ পঁচাশি হাজার এটা এটা হচ্ছে প্যান্টানিক গুগল টিভি এইটটি ফাইভ ইঞ্চ ফোর কে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল টেলিভিশন গুগল টেকনোলজিটা হচ্ছে বাজারের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি যার কারণে এটা প্রাইজ একটু বাড়ে আচ্ছা এবং এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা আগেরটাই আমরা দেখছি এক লক্ষ ষাট হাজার টাকা এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা কিউএলইডি টেলিভিশন যেটা কোয়ান্টাম লাইট এমিটিং ডায় টেকনোলজি মানে নর্মাল টেলিভিশনে যেখানে ব্যাক লাইট টেকনোলজি যেখানে নাম্বার অফ লাইটস কম থাকে কিউএলইডিতে নাম্বার অফ লাইটস বেশি থাকে যার কারণে নর্মাল টেকনোলজির চেয়ে এই কিউএলইডিতে ছবিটা আর একটু বেশি ক্রিস্টাল ক্লিয়ার হয় এই টেলিভিশনের দাম আবার ওই সেগমেন্টের চেয়ে একটু বেশি এবং এই যে যে বোর্ডটায় আমি এতক্ষণ কাজ করলাম এই যে আমাদের এই টাচ স্ক্রিন হোয়াইট বোর্ডও রয়েছে এর ভ্যারাইটি আছে বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে আমরা যেটা ব্যবহার করছি এটা সিক্সটি ফাইভ ইঞ্চ এইখানে অ্যান্ড্রয়েড শুধু অ্যান্ড্রয়েডও আছে আবার অ্যান্ড্রয়েড প্লাস উইন্ডোজ সিস্টেমও আছে আমরা এখন যেটাই কাজ করছি এটা অ্যান্ড্রয়েড বোর্ড এবং ডিফারেন্ট ভ্যারাইটি অফ প্রাইজ আছে যদিও এইগুলো এখনো বাংলাদেশে অতটা পপুলার হয়নি বাট হবে ইনশাআল্লাহ আমরা আমাদের ব্র্যান্ডে এই বোর্ডও সেল করছি এটা টিভিও দেখা যায় আবার পিসির মত এটা একটা কমপ্লিট প্যাকেজ পিসি হিসেবে ব্যবহার করতে পারবেন বোর্ড হিসেবে ব্যবহার করতে পারবেন রাইট এখন স্পেশালি কোচিং সেন্টার বা স্কুলের ক্লাস বড় বড় যে অফিস সেখানে এটি ব্যবহৃত হচ্ছে মিটিং রুম এখানে ক্যামেরা দেয়া আছে হ্যাঁ ক্যামেরাও আছে কেউ চাইলে ভিডিও কলে কনফারেন্সিং যোগ হতে পারবে একের ভিতরে সব আর কি ভাইয়া ঠিক আছে মানে এইবার আপনি বলেন যে যদি বাংলাদেশের কোন এক প্রান্ত থেকে এখানে কেউ অর্ডার করে বা কিভাবে তারা পাবে কিভাবে আচ্ছা এটা খুবই সহজ যদি কেউ অনলাইনে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে তাহলে আমরা এখান থেকে তার সাথে কথা বলে কনফার্ম করে আমরা তার নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমরা পাঠিয়ে দেব সে ওখান থেকে রিসিভ করবে এর মধ্যে যদি কোথাও কোনো অসুবিধা হয় যেমন ফিজিক্যাল ড্যামেজ হয়ে গেছে টেলিভিশনটা তাহলে ওই দায়িত্ব সম্পূর্ণ আমাদের তাই না অ্যাবসলিউটলি

এর মধ্যে আমরা এই যেটাতে দাঁড়ানো আছি শেওরাপাড়ায় এইখানেই আমাদের দুইটা এবং উত্তরায় সৈয়দ গ্রান্ড সেন্টারে আমাদের তৃতীয় শোরুম এই তিনটা শোরুমে যে কেউ চাইলে ফিজিক্যালি এসে দেখে চেক করে নিতে পারবে আর যদি কেউ চায় যে না আমি আসবো না তাহলে তো সে অনলাইনে অর্ডার করতে পারবে অথবা আমাদের ফেসবুকে মেসেজ করলেও আমরা তাকে রিপ্লাই করি সরাসরি কথা বলে তার সাথে আমরা এই অর্ডারটি আমরা প্রক্রিয়াজাতকরণ করি কেউ যদি চায় যে ভাইয়া সে বিদেশে আছে প্রবাসী সেও কিন্তু চাইলে আমাদের মেসেঞ্জারের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে টেলিভিশন দেখে কনফার্ম করে তার বাসায় বাংলাদেশে যারা আছে তাদের কাছে পাঠাতে পারবে সুতরাং দেরি না করে আজকেই যুক্ত হয়ে যেতে পারেন বিডি ফ্যামিলির সাথে পণ্যবিডি ইলেকট্রনিক্স এর ঢাকা শেওড়া পাড়াতে এবং উত্তরাতে তিনটি শোরুম রয়েছে বিস্তারিত জানতে ভিজিট করুন www.ponnobidi.com অথবা আপনি আসতে পারেন পণ্যবিডির শোরুমে আমার কাছে মনে হচ্ছে এটা একটা দারুণ প্যাকেজ জ্যাকির সাথে আপনি কম দাম তারপরে কোয়ালিটি এবং সার্ভিস রাইট এই তিনটা জিনিস অ্যাসিওর করলে আমার কাছে মনে হয় যে এর চাইতে বড় তো আর কিছু নয় বড় বড় ব্র্যান্ডস যদি বলেন টেলিভিশনের তারাও এই তিনটে জিনিসের কথাই বলে এরাও যদি এই তিনটে জিনিসের কথা আপনাকে অ্যাসিওর করে আপনি এর উপর আস্থা রাখতে পারেন শুভকামনা